Hello guys, good afternoon. আমি অপর্ণা, একটা নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে আসলাম। তো এখন বাজে দুপুর 12টা। আজকে সকাল থেকে কাজ করার সময় পাইনি, তো এখন চান টান করে তোমাদের কাছে চলে এসেছি আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই এখন থাকতে সারাদিনটা কি করি না করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর অবশ্যই একটা কমেন্ট করো। তো এখন আমি যাব রান্না করতে। আর তো আজকে সকাল থেকে সেরকম কিছু রান্না বান্না হয়নি, তো এখন রান্না করতে যাবো। তো আজকে শনিবার, কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলে এসেছি এখানে রান্না করতে। আজকে হবে পটল বাটা। তো পটল বাটা এখানে নিয়েছি নারকোল, এদিকে রয়েছে পটল, এদিকে রয়েছে রসুন, আর রয়েছে শুকনো লঙ্কা, তার সাথে রয়েছে কালো জিরে। তো দেখতেই পাচ্ছ এগুলো সব কিছু মিক্সির মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব, একদম মিহি করে বের করে নেবো মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে এটাকে তেলে ভাজবো। তো বন্ধুরা, তোমরা এমনি করে পটল ভাজা কে কে খেয়েছো, বাটা বেটে ভাজা, তো সেটাই আজকে করব। তো দেখতে থাকো, এর টেস্টটা কিন্তু দারুণ লাগে। ভাত, গরম ভাতে তোমরা খেয়ে দেখবে, এর টেস্টটা একদম ফাটাফাটি যেটাকে বলা হয়। তো সেটাই আজকে করা হবে, নারকোল দিয়ে পটল দিয়ে তো বেটে এটাকে তেলে ভেজে একটু নুন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে এটাকে ভাজা হবে। তো সেটাই আজকে গরম ভাতে খাওয়া হবে। তো এখানে আমার মিক্সিতে নিয়ে নিয়েছি আর এটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটাকে আমি তেলে শুধু ভাজবো। আর আজকে রান্না আছে পটল বাটা, আর এদিকে রয়েছে পাট শাকের ডাল হবে। তো ডালটা আগে সিদ্ধ করা নেওয়া হয়েছে, আর আলু ভাতে হবে তার সাথে, আর ডালটার সাথে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলু সিদ্ধ, আর এদিকে পাটের ডাল, আর হবে কিছু ভাজাভুজি। তো এখানে পাট শাকও কাটা হয়ে গেছে, আর যেগুলো ভাজা হবে সেখানে এখানে সব নুন হলুদ মাখানো আছে, পটল, বেগুন আর কুমড়ো। তো তেল দিয়ে দিয়েছি, এখানে গরম হয়ে গেছে। তো চলো আজকে রান্নাটা করে নিই। তো আমার এখানে ভাজা কমপ্লিট, আর এদিকে আমি খেতে বসে পড়েছি। এখানে আমার বাটা নিয়েছি, দেখো এখানে আলু ভাতে ভাত। তো চলো আগে খেয়ে নিই।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিছানায় শুয়েছিলাম, একটু বৃষ্টি হলো, কারেন্ট তো চলে গেল, ঘুমটার একদম 12টা 5 হয়ে গেল। তো যাই হোক, একটু যাও, কারেন্টটা এসে পাখাটা চলছে, তাও অবস্থা দেখো আমার ঘেমে একদম চান হয়ে যাচ্ছি। বৃষ্টি হয়েও গরম মনে হচ্ছে না যে একটু গরম কমছে বলে, জ্বালা পোড়া করছে, তার মধ্যে তো চুল উঠে চলে যাচ্ছে একদম। তো যাই হোক, কিছু করার নেই, আমরা বাঙালি বস, আমাদেরকে সবেতেই সমস্যা। আমাদের বেশি গরম হলেও সমস্যা, বেশি ঠান্ডা হলেও সমস্যা, বেশি বৃষ্টি হলেও সমস্যা, আর বৃষ্টি না হলেও সমস্যা। মানে বাঙালিদের সব কিছুতেই সমস্যা, এটাই বোঝা যায়।
একটু বৃষ্টি হয়ে রাস্তায় আমাদের গলিতে একদম জল জমে গেছে, দেখতে পাচ্ছ, মজা।